ইসলামপুরে ধ'র্ষ'ক'দের স'বো'র্চ্চ শা'স্তি'র দা'বি'তে প্রতি'বা'দ ও বি'ক্ষো'ভ কর্মসূচি। জামালপুর প্রতিনিধির তথ্যে চিত্রে দেখুন বিস্তারিত। আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁও নাই। বোন তোমার ভয় নাই, ভাই তোমার মরে নাই। লাগাও রশি মারোটান, ধর্ষক হবে খান খান। এই স্লোগানকে সামনে রেখে জামালপুর ইসলামপুরে প্রতিবন্ধী মেয়েকে অপহরণ ও গণধর্ষণের বিচার, আসামিদের দ্রুত গ্রেফতার এবং দেশব্যাপী ধর্ষকদের স'বো'র্চ্চ শাস্তির দাবিতে প্রতিবাদ ও বিক্ষোভ কর্মসূচি হয়েছে। সচেতন ছাত্র জনতা আয়োজনে ৬/৩/২০২৫ ইং রোজ বৃহস্পতিবার দুপুরে ইসলামপুর উপজেলার থানার সামনে ধর্ষকদের স'বো'র্চ্চ শাস্তির দাবিতে প্রতিবাদ ও বিক্ষোভ কর্মসূচি পালন করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তৌহিদি ছাত্র জনতা, আপনারা একজন প্রতিবন্ধী মেয়েকে গণধর্ষণ করা হয়েছে। আমরা প্রশাসনের কাছে বলতে চাই, আপনারা কি করছেন? ধর্ষক কেন এখনো ঘরে? সম্মানিত ছাত্র জনতা, না, আমরা বাংলার মাটিতে কোনো সন্ত্রাসী দেখতে চাই না, আমরা বাংলার মাটিতে কোনো চাঁদাবাজ দেখতে চাই না। সম্মানিত ভাইয়েরা, ছাত্র জনতা, আপনারা জানেন যে পুরো বাংলাদেশে 24-এর গণঅভ্যুত্থানের পর থেকে আমাদের বাংলাদেশে ধর্ষক বেড়েই চলছে। আমরা সরকারের কাছে এবং প্রশাসনের কাছে জবাব চাই, আপনারা কি করেন? আপনারা প্রশাসনের সঠিক দায়িত্ব পালন করছেন কিনা আমাদের মনে প্রশ্ন লাগে। আমাদের আজকে বাংলাদেশে আমাদের বোনরা আজকে নিরাপদ নয়। আমরা এমন বাংলাদেশ করতে চাই যে বাংলাদেশে আমাদের বোন তাদের সার্বভৌম এবং তাদের মর্যাদা নিয়ে তারা রাস্তায় চলাফেরা করবে।
একটি কথা না বললে না হয়, আমরা কিন্তু 24-এর যোদ্ধা, আমরা কিন্তু হারাইনি। তো এই 24-এর আন্দোলনের পরেও আমরা দেখে আসতেছি এই গণধর্ষণ বাড়তেই আছে, তো চাঁদাবাজি বাড়তেছে। আমরা 24-এর যোদ্ধারা এটা মেনে নেব না। সরকারের কাছে আমাদের আবেদন, আপনারা যদি এটা করতে না পারেন আমরা আইন নিজের হাতে তুলে নেব। আর একটা বিষয় আমাদের জানাতে হবে, ইসলামপুরের মাটিতে আর যেন কোনো ধর্ষণ না হয়। যে ধর্ষণটি হয়েছে আমরা ইতিমধ্যেই জানি, ইসলামপুরের মাটিতে একটি প্রতিবন্ধী, তার সাথে যে অন্যায়টা হয়েছে এটার ব্যাপক নিন্দা ভাবে আমরা প্রকাশ করি, আর তার বিচার আমরা অতি শীঘ্রই চাই।
বৈষম্যের 24-এ আন্দোলনে গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল, আমরা একটা ন্যায় এবং শোষণমুক্ত একটা সমাজ পাবো, যেখানে কোনো প্রকার খুনি, ধর্ষক, চাঁদাবাজ কোনো কিছু থাকবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ক্রমেই সকল অন্যায় এগুলো বেড়ে চলছে। এইগুলো যদি প্রশাসন ভালোভাবে নিয়ন্ত্রণ না করতে পারে, তাহলে গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, এটা আমরা বাস্তবায়নের জন্য যে যে পদক্ষেপ নেওয়া দরকার, আমরা সেটা পদক্ষেপ নেব। ছাত্র জনতা।
আমরা এইটুকুই বলছি, আমাদের এখনো আমরা ছাত্র সমাজ এখনো আমরা রাস্তায় আছি, আমরা এখনো ঘুমাইনি। যদি প্রশাসন যদি এখানে ব্যর্থ হয় তাদের এই অন্যায়কে দমাতে, তাহলে ছাত্র জনতা তারা নিজের হাতে এটা কঠোর হস্তে প্রতিবাদ করবে এবং কঠোর হস্তে দমন করবে।